আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের সামনে আজকে যে আমটি দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে আমেরিকার একটি অতি সুপরিচিত জাত। তো এই জাত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, যে আমটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান রেড পালমার। তো এটা বাংলাদেশে অনেক জায়গায় চাষ হয়, কিন্তু অনেকে বলে যে এটা গড় ওজন নাকি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হয়ে থাকে। কিন্তু আজকে আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের বাগানে আমরা যেটা পেয়েছি তো এটা অবিশ্বাস্য, আমরা যেটুকু আশা করেছি তার চাইতেও ফলন ভালো পেয়েছি। এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটার গড় ওজন হবে প্রায় পাঁচশো গ্রাম। তো এটা কী কারণে এরকম বড় সাইজ হলো, এটার পিছনেও কিছু কারণ আছে। সেটি হলো এই গাছটির বয়স খুব বেশি না, এই গাছটির বয়স আড়াই বছর। তো এই গাছটিকে খাবার দিয়ে হৃষ্টপুষ্ট করে তারপর আজকে এই এই পরিমাণে ফল নেওয়ার সক্ষম হয়েছি। তো দর্শক, ফল গাছে যে যত বেশি নেবে ফলের আকার এবং সাইজ ততই কম হবে। তো অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের গাছে যেন আমরা ফল কম নেই, এতে গাছ হৃষ্টপুষ্ট হবে এবং গাছের ফলন বৃদ্ধি হবে এবং কি ওই গাছের পাশাপাশি ফলেরও আকার সাইজ ভালো হবে। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই হয়তো জানতে চাবেন যে আপনাদের গাছের রেড পালমার আমের কালার এইরকম কেন। তবে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এটা যদি ফ্রুট বেকিং করা যেত তাহলে এটার কালারটা আরও ভালো হতো বা আরও চকচকে থাকতো। কিন্তু এই বছর আবহাওয়া প্রতিকূলতার থাকার কারণে কালারটা এরকম হয় নাই, আর আমরা ফ্রুট বেক করি নাই। কারণ ফ্রুট বেক করলে দেখা যেত যে আবহাওয়ার কারণে ওই ছত্রাকে আক্রমণ করে আমগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু দর্শক, এখন যে আবহাওয়া আছে তা আমি আমার দিক থেকে মনে করতেছি যে এটা পারফেক্ট আছে। তো দর্শক, আমরা যেহেতু আমাদের বাগানে এটা পরীক্ষামূলকভাবে রোপণ করছি, আলহামদুলিল্লাহ যেটুকু আশা করছি তার চাইতে ভালো ফলন পেয়েছি। তো এই রেজাল্টটা দেখার পর আমরা এখান থেকে চারা উৎপন্ন করে আমরা নিজেরা রোপণ করব এবং কি আমরা বাহিরেও দিতে সক্ষম হব। তো সকলের প্রতি এটাই অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের নিজ আঙিনায় এবং অনাবাদি জমিতে অন্তত পক্ষে কিছু না কিছু গাছ রোপণ করে পরিবেশটাকে রক্ষা করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।